আহা, ডাল যদি হয় মনের মতন, ব্রেকফাস্টে বা ডিনারে খেয়ে খাইয়ে পরম তৃপ্তি লাভ করা যায়। তাও আবার ভাত, রুটি, লুচি, পরোটা যা কিছুর সঙ্গে খুশি একেবারে তৃপ্তি ভরে খেয়ে নিতে পারবেন। সাধারণত তরকার ডাল আমরা সবুজ মটর দিয়েই খেয়ে থাকি, কিন্তু আজ তরকার ডাল আমি বানাবো মটর ডাল, ছোলার ডাল আর মুসুরির ডাল দিয়ে। তার জন্য প্রথমেই আমি মটর ডাল আর ছোলার ডালটাকে একটু সময় ভিজিয়ে রেখেছিলাম। তারপর প্রেশার কুকারে তিনটে ডাল একসাথে দিয়ে তার সাথে কিছুটা আদা কুচি আর নুন দিয়ে দিলাম। দিয়ে এবার একটা সিটি দিয়ে নিলাম। এবার এইদিকে রেডি করে নিয়েছি পেঁয়াজ কুচি, আদা কুচি, রসুন কুচি, একটা শুকনো লঙ্কা আর জিরে। ও স্বাদ বাড়ানোর জন্য আছে টমেটো কুচি, আর সাথে নিয়েছি কাসুরি মেথি। ডাল সিদ্ধ হয়ে গেছে। ডালটা এমনভাবে সিদ্ধ করতে হবে যাতে ডালটা সেদ্ধ হয় কিন্তু গোটা থাকে। এইবার কড়াইতে তেল দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম লঙ্কা আর জিরে ফোড়ন। প্রথমেই দিয়ে দিয়েছি এখানে রসুন কুচিগুলোকে। রসুনটাকে একটু নাড়াচাড়া করে নিয়ে যখন রসুনের থেকে গন্ধ বেরোতে শুরু করলো তখন তার মধ্যে দিয়ে দিলাম আদা কুচি। আদা কুচিটাকেও একটু নেড়ে চেড়ে তারপর তার মধ্যে দিয়ে দিয়েছি এখানে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে দিয়ে এইবার কিছু সময় একদম ভালোভাবে ভেজে নিতে হবে। তারপরে এখানে দিয়ে দিতে হবে টমেটো কুচি। টমেটো কুচিগুলোকে দিয়েও আমি একটু সময় নাড়াচাড়া করে নিলাম। এবার যাবে মশলা। মশলার মধ্যে এখানে দিয়েছি আমি জিরের গুঁড়ো আর দিলাম হলুদ গুঁড়ো। জিরে হলুদ গুঁড়ো দিয়ে এইবার সমস্ত কিছুকে একসঙ্গে বেশ ভালোভাবে কষিয়ে নিতে হবে যতক্ষণ না টমেটোটা এই যে এইরকম গলে যায়। টমেটোটা গলে যাওয়ার পর তারপরে সেখানে দিয়ে দেব আমি কসুরি মেথি। দিয়ে দিলাম সামান্য চিনি। কসুরি মেথি আর চিনি দিয়েও আবার একটু সময় কষাতে লাগলাম। তারপর এইবার এখানে ঢেলে দিলাম সেই সেদ্ধ করা ডালগুলোকে। আমরা সাধারণত তরকার ডাল দিয়েই তরকা খেতে অভ্যস্ত। এইভাবে তিন রকমের ডাল দিয়ে তরকা নিশ্চয়ই কখনো খাননি। তবে যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে একবার বানিয়ে আপনিও খেতে পারেন। সব শেষে এখানে অ্যাড করে দিলাম আমি ঘি। ঘি দিয়ে কিছু সময় ঢাকা দিয়ে রেখে দিলাম। এই তো রেডি হয়ে গেল ছোলা মটর আর মুসুরির ডালের তরকা। আমার যেহেতু রুটিটা অত পছন্দের না, তাই আমি এর সাথে রেডি করে নিলাম পরোটা। পরোটা দিয়ে এমন মাখো মাখো ডাল খেতে দারুণ স্বাদ লাগে, সে ব্রেকফাস্ট হোক বা ডিনার। যদি রেসিপিটি আপনারও পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই একবার বানিয়ে আপনিও টেস্ট করতে পারেন।